সবাইকে স্বাগতম, আমি Dr Liza. আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেই গোপনে গুগলে সার্চ করেন, কিন্তু কাউকে মুখ ফুটে বলতে পারেন না। বিষয়টা হলো, লিঙ্গ যদি মুখে প্রবেশ করে তাহলে কি সমস্যা হয়, কি উপকারিতা আছে, আর এর ঝুঁকিগুলোই বাকি। এখন শুনতে একটু বিব্রতকর লাগলেও এই বিষয়টা সম্পর্কে সচেতন হওয়া খুব দরকার, কারণ আমাদের সমাজে যৌন শিক্ষার অভাবের কারণে অনেকেই না জেনে অনেক কিছু করেন, যার ফলে ভবিষ্যতে বড় সমস্যায় পড়েন। প্রথমেই বলি, এই আচরণটিকে বলা হয় ওরাল সেক্স, আর এর একটি ধরন হল ফেলেশিও, যেখানে পুরুষের লিঙ্গ একজন ব্যক্তির মুখের ভেতরে প্রবেশ করে। এখন প্রশ্ন হল, এতে উপকারিতা কি? আদৌ কি কোনো উপকারিতা আছে? আসুন ধাপে ধাপে বিশ্লেষণ করি। অনেক দম্পতি বা সঙ্গী সঙ্গিনীরা মনে করেন এটা সম্পর্কের গভীরতা বাড়ায়, মানসিক ও শারীরিক আনন্দ পাওয়া যায়, এতে একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা এবং ঘনিষ্ঠতা বাড়ে। এটি এমন এক ধরনের অভিজ্ঞতা যা যৌন জীবনের বৈচিত্র্য আনতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে, দাম্পত্য জীবনে যারা পরস্পরের সঙ্গে খোলামেলা যৌন আচরণে স্বচ্ছন্দ, তাদের মধ্যে বোঝাপড়া অনেক ভালো হয়। তবে বন্ধুরা, যেটা জানতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো এর ঝুঁকি। কারণ মুখের ভেতর দিয়ে লিঙ্গ প্রবেশ করালে শুধুই যে শারীরিক ঘনিষ্ঠতা বাড়ে তা নয়, বরং একসাথে আসতে পারে বিভিন্ন ধরনের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন বা এসটিআইয়ের ঝুঁকি। যেমন মুখের ভেতর দিয়ে এইচপিভি ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। এইচপিভি কিন্তু শুধু জরায়ু ক্যান্সারই নয়, মুখ ও গলার ক্যান্সারেরও একটা বড় কারণ হতে পারে। তাছাড়া gonorrhoea, chlamydia, syphilis, hepatitis B ও সি এবং এইচআইভি সবই মুখ মাধ্যমে ছড়াতে পারে। অনেকে ভাবেন মুখ তো মুখ, এখানে রোগ ছড়াবে কিভাবে? বাস্তবে মুখের ভেতরে ছোট কোনো কাটা, ঘা বা দাঁতের সমস্যা থাকলেই ভাইরাস বা ব্যাকটেরিয়া রক্তের মাধ্যমে ঢুকে যেতে পারে শরীরে। এবার বলি কিছু শারীরিক অসুবিধার কথা। মুখের ভেতর লিঙ্গ প্রবেশ করালে গ্যাগ রিফ্লেক্স বা বমিভাব হতে পারে। যদি জোর করে বা অশালীনভাবে করা হয়, তাহলে গলার ভেতরের টিস্যু ফেটে যেতে পারে, যা হতে পারে মারাত্মক বিপজ্জনক। এমনকি কিছু ক্ষেত্রে মুখের মাংসপেশি এবং জিভে ক্ষত হতে পারে। আবার কিছু মানুষ আছেন যাদের দাঁতের ধার অনেক বেশি, এই কারণে অজান্তেই লিঙ্গে কাট লেগে রক্তপাত হতে পারে, যার মাধ্যমে উভয়ের মধ্যে ইনফেকশনের ঝুঁকি বাড়ে। আরও একটা কথা, যদি কেউ মুখের ভিতর বীর্যপাত করে এবং সেটা গিলে ফেলা হয়, তাহলে সেটা শরীরের জন্য ক্ষতিকর কিনা, এই প্রশ্নটাও অনেকের। এখানে বলি, সাধারণভাবে একটি সুস্থ পুরুষের বীর্যে এমন কিছু নেই যা গিলে ফেলা শরীরের জন্য বিষাক্ত। তবে যদি সেই পুরুষের এসটিআই থাকে, তাহলে সেটা সরাসরি শরীরের ভেতরে প্রবেশ করে যেতে পারে। আবার কারো অ্যালার্জি থাকলে বীর্যের কিছু উপাদান শরীরে রিয়াকশন করতে পারে।
তাহলে কি এটা একেবারেই না করা উচিত? সেটা বলা যাবে না, তবে অবশ্যই সচেতনতা জরুরি। যেমন এক, যাদের আপনি বিশ্বাস করেন কেবল তাদের সঙ্গেই যৌন আচরণে লিপ্ত হন। দুই, প্রোটেকশন ব্যবহার করুন, যেমন ওরাল ড্যাম বা কন্ডোম। তিন, যৌন রোগ পরীক্ষা করিয়ে নেওয়া। চার, ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা। পাঁচ, জোর করে কিছু করা যাবে না, উভয়ের সম্মতি থাকা বাধ্যতামূলক। অনেকেই বলেন, আমার সঙ্গী তো একদম সুস্থ, তাই কোনো চিন্তা নেই। কিন্তু বন্ধুরা, অনেক রোগ কিন্তু সিমটম ফ্রি, অর্থাৎ উপসর্গ ছাড়াই ছাড়ায়। তাই পরীক্ষা করানো আর নিরাপদ অভ্যেস তৈরি করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আবার অনেকে ভাবেন, এটা তো বাচ্চা হবার ঝুঁকি নেই, তাই নিরাপদ। হ্যাঁ, প্রেগনেন্সির ভয় নেই, কিন্তু এসটিআই ছড়িয়ে পড়ার ভয় আছে। তাই ভুল ধারণা নিয়ে নয়, সঠিক তথ্য জেনে নিজের সিদ্ধান্ত নিজেই নেন। আরেকটা বিষয়, এই আচরণে উভয়ের মানসিক প্রস্তুতি থাকা দরকার। জোর করে কোনো কিছু করানো মানে সেটি যৌন হেনস্থা, এমনকি বৈবাহিক সম্পর্কেও এটি অপরাধ। অনেকে আবার মুখে মুখে শুনে নকল করেন পর্ন ফিল্মের মতো। কিন্তু মনে রাখতে হবে, ওগুলো স্ক্রিপ্টেড, এডিটেড আর নিরাপদ নয়। বাস্তব জীবনে তার চেয়ে অনেক বেশি সতর্কতা প্রয়োজন। আরও একটা কথা, এই বিষয়টা নিয়ে ছেলেরা অনেক সময় গর্ব করে বা মেয়েদের উপর চাপ প্রয়োগ করে। এটি একটি অবাঞ্ছিত প্রবণতা। যদি কেউ রাজি না থাকে, তাহলে তাকে সম্মান করা উচিত। প্রেম মানে সম্মান, ভালোবাসা মানে শ্রদ্ধা। কেউ যদি ভালোবাসার নামে জোর করে কিছু করতে চায়, সেটা ভালোবাসা না, সেটা নিপীড়ন। এবার বলি এই আচরণের কিছু সামাজিক দিক। আমাদের দেশে এসব কথা গোপনে চর্চা হয়, কিন্তু খোলাখুলি আলোচনা হয় না। তাই অনেকে ভুল পথে যান, লজ্জায় ডাক্তারের কাছেও যেতে পারেন না। তাই এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করছি সচেতনতা ছড়াতে। আপনারা কেউ যদি এমন পরিস্থিতিতে থাকেন, ডাক্তারের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। আমার কাছে প্রতিদিন অনেক রোগী আসেন যারা মুখের সমস্যা নিয়ে বলেন, কিন্তু আসল কারণ বলতে চান না। পরে যখন টেস্ট করানো হয়, দেখা যায় সিফিলিস বা এইচপিভি। তাই দয়া করে এসব নিয়ে লজ্জা নয়, সচেতনতা গড়ুন। চিকিৎসার দিক থেকে বললে, অনেক ইনফেকশন মুখে এমনভাবে বসে যায় যা পুরো মুখের ভিতরের স্বাস্থ্য নষ্ট করে দিতে পারে, এমনকি দাঁতের গোড়া পর্যন্ত পচে যেতে পারে। গলা ফাঁসার সমস্যা হতে পারে, দীর্ঘমেয়াদী গলার ব্যথা হতে পারে। এই ধরনের ইনফেকশন যদি সময় মতো ধরা না পড়ে, তাহলে পরবর্তীতে ক্যান্সার পর্যন্ত হতে পারে। বিশেষ করে এইচপিভির কারণে ওরাল ক্যান্সার বর্তমানে বিশ্বে দ্রুত বাড়ছে, অথচ সঠিক সময়ে টিকা বা পরীক্ষার মাধ্যমে তা প্রতিরোধ করা সম্ভব। তাই আবারও বলছি, আপনার যৌন জীবন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেই জীবনকে নিরাপদ রাখা, সচেতন থেকে সিদ্ধান্ত নেওয়া এবং অন্যকে সম্মান করা, এটাই আসল জ্ঞান।
আপনি যদি এই ধরনের কিছু করতে চান, তাহলে নিজেকে প্রশ্ন করুন। এক, আমি কি প্রস্তুত? দুই, আমার সঙ্গী কি স্বচ্ছন্দ? তিন, আমরা দুজনেই নিরাপদ ও সুরক্ষিত? চার, আমার শরীর এবং মানসিক অবস্থা কি এতে স্বাচ্ছন্দ্য বোধ করছে? সবগুলো প্রশ্নের উত্তর হ্যাঁ হলে তবেই পরবর্তী ধাপে যান। আর যদি কোনো সন্দেহ থাকে, তাহলে এখনই থেমে যান, কারণ যৌন জীবনে সুখ আসবে তখনই যখন সেটা সচেতনতার সাথে চালানো হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্পর্শকাতর হলেও আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। যদি আপনি মনে করেন এই ভিডিওটি কাউকে সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন।